দুই হাজার মানুষ মারার পরেও একজন মানুষের যদি ন্যূনতম লজ্জা না থাকে তাহলে হচ্ছে সে বক্তব্য দিতে চাইতে পারে।
এই বাংলায় স্বৈরাচার আসবে না, এটা হচ্ছে মুজিববাদের যারা দোসর তাদের জন্য হুঁশিয়ারি।
আমরা সকলে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব এবং গোপালগঞ্জ ভেঙে ফেলবো।
মুজিব মুক্ত বাংলাদেশ চাই, মুজিব মুক্ত বাংলাদেশ চাই।
শেখ হাসিনার লাইভ ভাষণ। ধানমন্ডি বত্রিশ নম্বরে ঘটে গেল এক ভয়ঙ্কর তাণ্ডব, যা আপনাকে হতবাক করে দেবে। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে এমন এক ঘটনা ঘটল, যা আপনাকে চমকে দিবে। বুধবার রাত নয়টায় শেখ হাসিনা যখন লাইভ ভাষণ শুরু করলেন, তখন দেশের রাজনৈতিক আকাশ একেবারে ঝড়ো হয়ে ওঠে। ভাষণের পরপরই ছাত্ররা ধানমন্ডি বত্রিশ নম্বরে জড়ো হতে শুরু করে এবং তারা ঘোষণা দেয়, বুলডোজার মিছিল। একে একে তারা বঙ্গবন্ধু ভবনে ঢুকে পড়ে, শুরু হয় ভাঙচুর। এমনকি শেখ মুজিবুর রহমানের মূর্তিটিও ভেঙে ফেলা হয়। ছাত্ররা ক্ষোভ প্রকাশ করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হোক, তার শাস্তি নিশ্চিত করতে হবে, তাদের স্লোগান ছিল। যারা ছাত্র হত্যায় জড়িত তাদের কোনো চিহ্ন বাংলাদেশে থাকতে পারবে না। এটি ছিল সেই মুহূর্ত যখন গত বছর পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান, আর উত্তেজিত জনতা ধানমন্ডি বত্রিশ নম্বরে আগুন ধরিয়ে দেয়। তবে এবার পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে এবং আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়েছে। ছাত্ররা দৃঢ়ভাবে জানিয়ে দেয়, শেখ হাসিনার শাসন যতদিন থাকবে ততদিন আমাদের আন্দোলন থামবে না। এটি ছিল এক ঐতিহাসিক রাত, যখন দেশের রাজনীতি এক নতুন দিকের দিকে এগিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন, ছাত্ররা কি তাদের আন্দোলনে সফল হবে? দেশ কি নতুন এক বিপ্লবের দিকে এগিয়ে যাবে?